হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বাংলাদেশ পুলিশ এর কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়ে গেছে। এই পুলিশ কনস্টেবল পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয়ই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বুকের মাপ, উচ্চতা, ওজন ইত্যাদি সম্পর্কে জেনে নেই। এর সাথে কোন জেলার প্রার্থীদের কত তারিখে মাঠ হবে ও মাঠের দিন কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে সে বিষয়টিও জেনে নিব। এখানে প্রথমে আছে বয়সীমা। বয়সীমা নারী ও পুরুষ উভয়েরই ক্ষেত্রে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বিশ বছরের ভেতর হতে হবে। এরপর আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর আপনারা যে কোনো বোর্ড থেকেই হন না কেন, অর্থাৎ জেনারেল বোর্ড বা মাদ্রাসা বোর্ড অথবা ভোকেশনাল বোর্ড, যে কোনো বোর্ড থেকেই এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এরপর আছে জাতীয়তা। জাতীয়তা অবশ্যই বাংলাদেশে স্থায়ী নাগরিক হতে হবে। আর বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, তালাকপ্রাপ্ত হলেও এখানে আবেদন করা যাবে না। এরপর আছে শারীরিক মাপ। শারীরিক মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর মুক্তিযোদ্ধা সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাধারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি আর নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা সন্তান ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাধারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। এরপর আছে বুকের মাপ। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি আর বুক ফুলানো অবস্থায় তেত্রিশ ইঞ্চি আর মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, বুক ফুলানো অবস্থায় একত্রিশ ইঞ্চি। আর নারীদের ক্ষেত্রে আবেদন করার জন্য বুকের মাপে প্রয়োজন নেই। এরপর আছে ওজন। ওজন পুরুষ এবং নারী উভয়েরই ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজনটা নির্ধারণ করবে। আর দৃষ্টিশক্তি পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। আর এটির আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে H TTP slash police dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। এখানে আবেদনের শুরুর তারিখ হচ্ছে একই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি চলমান থাকবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আর আবেদন ফি হচ্ছে চল্লিশ টাকা, যেটি আপনাদের আবেদন করার আটচল্লিশ ঘন্টার ভেতর পেমেন্ট করতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন ও আবেদন ফিটি জমা দিবেন সেই বিষয়েও পরিপূর্ণ একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হবে। আপনারা সেই ভিডিওটি দেখে ঘরে বসেই নিজের আবেদন নিজেই করতে পারবেন। এরপর নিচে যা আছে এগুলো আপনাদের এখন প্রয়োজন পড়বে না। এই পাশে আছে মাঠের দিন আপনারা কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। প্রথমে আছে admit card for physical endurance test. এটি যখন কমপ্লিট হবে তখন আপনাদের ফোনে এস এম এস এ জানিয়ে দেবে, তখন আপনারা এটি ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করে নিয়ে যাবেন। এরপর আছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অথবা সাময়িক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এর সাথে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপিটি নিয়ে যেতে হবে এবং এগুলোর সাথে নাগরিক সনদপত্রের মূল কপি, এটি আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে নিয়ে নেবেন। এরপর আছে অভিভাবকের সম্মতিপত্র। এই অভিভাবকের সম্মতিপত্রটি আপনারা আপনাদের পিতার বা মাতার স্বাক্ষর করে নিয়ে যাবেন, আর অবশ্যই পুলিশের ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী হতে হবে। এর সাথে আপনার জাতীয় পরিচয়পত্রটি নিয়ে যাবেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্রটি না থাকে তাহলে পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপিটি নিয়ে যাবেন। তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন, আর ছবিগুলো অবশ্যই সরকারি গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নেবেন। আর যারা মুক্তিযোদ্ধা সন্তান রয়েছেন তাদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের সনদপত্রটি নিয়ে যাবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাধারীদের ক্ষেত্রেও প্রমাণস্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপিটি নিয়ে যাবেন। আর যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তারা সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপিটি নিয়ে যাবেন। তৃতীয় লিঙ্গের কেউ যদি আবেদন করে থাকে তাহলে সে জেলা নির্বাহী সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রটি নিয়ে যেতে হবে। আর আপনারা যদি কোনো সরকারি বা আধা সরকারি অথবা কোনো কোম্পানিতে বর্তমানে চাকরি অবস্থায় থাকেন তাহলে আপনার অফিসের প্রধানের কাছ থেকে একটি অনুমতিপত্র নিয়ে যাবেন। কাগজপত্র এগুলোই নিয়ে যেতে হবে। এরপর আছে কোন জেলার প্রার্থীদের কত তারিখে মাঠ হবে। এখানে প্রথমে আছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁদপুর, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে অক্টোবর সকাল আটটায় এবং লিখিত পরীক্ষা হবে বারোই নভেম্বর সকাল দশটায় আর মৌখিক পরীক্ষা হবে উনিশে নভেম্বর সকাল দশটায়। এরপর আছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, জলকাঠি, পটুয়াখালী এ সকল জেলার প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে উনত্রিশ, তিরিশ ও একত্রিশে অক্টোবর সকাল আটটায়। লিখিত পরীক্ষা হবে সাতাশে নভেম্বর সকাল দশটায় এবং মৌখিক পরীক্ষা হবে চব্বিশে নভেম্বর সকাল দশটায়। এরপর আছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এ সকল প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল ইন্টারেস্ট টেস্ট হবে এক দুই তিনে নভেম্বর সকাল আটটায়, লিখিত পরীক্ষা হবে বাইশে নভেম্বর সকাল দশটায় এবং মৌখিক পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর সকাল দশটায়। এরপর আছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এ সকল জেলার প্রার্থীদের ক্ষেত্রে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল ইন্টারেস্ট টেস্ট হবে চার, পাঁচ ও ছয় নভেম্বর সকাল আটটায়। লিখিত পরীক্ষা হবে সাতাশে নভেম্বর সকাল দশটায় এবং মৌখিক পরীক্ষা হবে চারই ডিসেম্বর সকাল দশটায়। এই তো এগুলোই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে, এছাড়া আর তেমন কিছু বলা নাই। যদি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তির কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই।